রাত্রি বারোটা বাজতে যাচ্ছে, আর ইতিমধ্যে কিছুটা পালাগান হয়ে যাওয়ারই কথা, আর তা না হয়ে মনে হচ্ছে আমরা এখনো শুরুই করতে ধাই হয়ে যাচ্ছে। এটা তো একটা ফ্যাসাদ। আজকের মতো এইভাবেই যতটুকু হয়, আগামী কালকের জন্য আপনারা মানসিক এবং মঞ্চের প্রস্তুতি নেবেন, এটা কালকের জন্য, আজকে আর নয়। বাবা সকল আপনারা সবাই কেমন আছেন গো এই মুহূর্তে? মনে বিচলিত থাকলেও মনটা একটু শান্ত করেন। এবার আমার বিপক্ষ শিল্পী যিনি সুনামধন্য শিল্পী সাজ্জাদ সাহেব কিছু তথ্য বলে গেছে আপনাদের মাঝে। ফকিরদের ইবাদত হলো গোপন, গোপনের জন্য তিনি কিছুই বলেনি। তিনারা নামাজ পড়ে কি পড়ে না বললো সবই গোপন। গোপন যদি হয় আজকে রাত্রে, তাহলে আপনি মঞ্চে আর গান গেয়েন না, বাড়ি চলে যান। টাকা নিয়ে গান গাইতে আসছেন, আপনাকে জিজ্ঞাসা করা হইলে আপনার তবিলে থাকলে আপনাকে জবাব দিতে হবে, শিলা কলার মতন নাকি কন? মারিফত গোপন এই জনগণ কি বুঝে না? জানে, কিন্তু এমনও কিছু দিক আছে অর্ধেক বললে নাকি তা আপনি ইশারা দেয়া কি বুঝাইতে পারবেন না? আপনি কিছুই বলবেন না, সব গোপন বলে ঠেক করে বসে গেলেন। মসজিদ আছে কি নাই? আজান আছে কি নাই? জিজ্ঞাসা করেছিলাম মারিফতের নামাজ আছে কি নাই, উনি সব গোপন বলেই কাটে চলে গেছে। হবে না তো ভাবে? আপনাকে আবারও নতুন করে আমার বলা থাকবে, একটি গানে বলি। তবে আপনাদেরকে লক্ষ্য ধন্যবাদ জানাই যে এই বেচারিকে এতক্ষণ আপনারা কিছু বলেন নাই, তাই এজন্যই বলছি কথাটা। আপনি মারিফতের কথা বলে গেছেন, উচ্চ চরের মারিফত উপর দিকে, বাহ ভালো কথা। কিন্তু আপনি শুধু আপনার একটা কথা জিজ্ঞাসা করব, আপনি আপনার দেহের মধ্যেও মারিফত আছে, আপনার দেহের মধ্যেও কিন্তু শরীয়ত আছে। ওই শরীয়ত যদি আপনার কাছ থেকে নেওয়া যায় তাহলে সমাজ আপনাকে গ্রহণই করবে না। কেমন? আপনার আমার প্রত্যেকটা মানুষের এই উপরের যে সর বা চামড়া বা পোশাক, এগুলো হলো শরীয়তের অন্তর্ভুক্ত। তা আপনার শরীর থেকে যদি পোশাকই খুলে নেওয়া হয় তাহলে সমাজ থেকে আপনাকে ঢেল ঝুড়ি বাড়িতে বাইর করে দিবে ভাই, বাধ্য কিনা? যার জন্য শরীয়তকেও আপনাকে মানতে হবে, মারিফত তো মানতে হবে অবশ্যই। শরীয়ত ছাড়া মারিফত না, মারিফত ছাড়া শরীয়ত না। আপনি মারিফত বলেই শরীয়তকে অগ্রাহ্য করবেন, এটা হবে না। আপনার প্রথম সাবজেক্টেই আমার জিজ্ঞাসা থাকবে, আপনি পাঞ্জেগানা নামাজ এটা স্বীকার করেন কি করেন না? এটা আমার আপনার মুখের কথা না। আমি গানেই বলে গিয়েছিলাম যে আল্লাহ রাসূল মেরাজ থেকে পাঞ্জেগানা নামাজ নিয়ে এসেছে, যার জন্য বলেছিলাম সালাতে মুমিনের মেরাজ। যার জন্য একটি কথা ধরা রইলো, একটি গান বলি, গানের মধ্য দিয়ে বাবা সকল কিছু বলবার চেষ্টা করছি। ধন্যবাদ।
Hello hello hello. ওই তোর বাবার বাবা রাসূলুল্লাহ, ও তোমার বাবার বাবা রাসূলুল্লাহ, সে তো নামাজ পড়েছে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে। গানে বলেছে সাধক, তোর বাবার বাবা রাসূলুল্লাহ সে তো নামাজ পড়েছে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে। গানে আরো কথা, বাবার বাবা রাসূলুল্লাহ, বাবার বাবা রাসূলুল্লাহ সে তো নামাজ পড়েছে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে। শরীয়তে নামাজ রোজার বীজ আর কামা হকাম এই তেরো চিজ। শরীয়তে নামাজ রোজার বীজ আর কামা হকাম এই তেরো চিজ, তোমার মারিফতের নামাজের বীজ, মারিফতের নামাজের বীজ কয় চিজ লেখে কোরআনেতে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে, নবীর আইন পরশ রতন পররে মন দিন থাকিতে। এখন সাধক গানে বলেছে শরীয়তের নামাজ রোজার বীজ আর কাম আহকাম এই তেরো সিজ, তোমার মারিফতের নামাজের বীজ কয় সিজ লেখছে কোরআনে। গানটা বাবা সকল প্রশ্নবোধক গান। গানে সাধক আরো বলেছেন কি, তোমরা নিয়ে নারীর ত্রিবেণী নিজেরা খাওনি, নিজের মনি, তোমরা নিয়ে নারীর ত্রিবেণী, নিজেরা খাও নিজের মনি। ওরে কি গুণ আছে বলো শুনি, কি গুণ আছে বলো শুনি, কোন নবী তাহা করেছে। মারিফতের ফকিরদের একটা বিষয় আছে, গানে সাধকই বলে গেছে, তোমরা নিয়ে নারীর ত্রিবেণী, নিজেরা খাও নিজের মনি। কি গুণ আছে বলো শুনি, কোন নবী তাহা করেছে। দেখবেন যারা মারিফতের মানুষ, এর মধ্যে আবার একজন গুরু হয়, ওই গুরুর আবার বিশ পঞ্চাশ পাঁচশো কারো এক হাজার ভক্ত তৈরি হয়। আবার যারা ভক্ত তৈরি হয় বাৎসরে কিন্তু একটা করে অনুষ্ঠান করে, অনুষ্ঠানের নাম দেয় আবার সাধু সঙ্গ। সাধু সঙ্গের মধ্যে দেখেছি বড় বড় ফকির সাদা পোশাক পরে থাকে, ওই ফকিরদের সাথে সাথে নিজের বউটা সাথে করে নিয়ে আয়, যেখানে যায় বউটা সাথে করে নিয়েই যায়, তাই না বাবা সকল? তো আমি আমি একটু জানতে চাই, ও ফকির সাহেব, আপনারা যদি খুব ভালো হবেন, খুব যদি